আমাদের শিরার মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয়ে থাকে, এক্সেপ্ট পালমোনারি শিরা। পালমোনারি শিরার মাধ্যমে অক্সিজেন যুক্ত রক্ত প্রবাহিত হয়ে থাকে। যেহেতু শিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হচ্ছে, এই জন্য শিরার রক্তের রংটা তুলনামূলকভাবে বেশি লাল বা গাঢ় লাল হয়ে থাকে। তো আমাদের সূর্যের আলো যখন স্কিনে, আমরা কি দেখতে পাই, কোনো জিনিস কিভাবে দেখতে পাই? যখন সূর্যের আলোটা ওইটা রিফ্লেক্ট করে আমার চোখে আসতেছে। তো যখন সূর্যের আলো আমার স্কিনটা ভেদ করে যাচ্ছে, তখন সূর্যের যে তরঙ্গ বা বর্ণালীগুলো আছে, এর মধ্যে লাল আলোটা খুব সহজেই শোষিত হয়ে যায়। অন the other hand, আমাদের যে নীল আর সবুজ আলোটা আছে, ওটা রিফ্লেক্ট করে আসে। এখন নীলটা আসবে না সবুজটা আসবে, সেটা কিভাবে বুঝবো বা সেটা কিসের উপর ডিপেন্ড করে? সেটা ডিপেন্ড করে আমার স্কিনের থিকনেস বা টোন, এটার উপর। সো now you know যে শিরার রক্তের রং আসলে নীল না, এটা আলোর একটা পারসেপশনের জন্য শিরাটা দেখতে নীল দেখাচ্ছে। And if you have any more questions, leave them in the comment section down below. I will answer them in the next video.